সবাইকে নমস্কার এবং welcome আমার ইউটিউব চ্যানেলে। আজকে একটা recipe করেছি, এটা ভীষণ টেস্টি একটা recipe, আমার তো খুব এটা খুব ভালো লাগে। তো হচ্ছে এই গরমে এটা খেতে খুবই টেস্টি হয়। এটা হচ্ছে সমুদ্রের মায়া মাছ বা হচ্ছে অনেকে কাচকি মাছ বলে, সেই মাছটাই তা দিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করেছি। তো এই যে মাছ কেটে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি, আর হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি। আর মাছ আগের থেকে আমি ভেজে তুলে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, সেই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা বেশ বড় একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেইটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে হচ্ছে এই যে দেখুন নরম হয়ে গেছে পেঁয়াজটা, একদম লাল লাল করে ভাজবো না, একটু সতে হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম ওই কুচানো যে কাঁচা পেঁয়াজ টমেটো, সেই টমেটোটা। এটা কাঁচা কাঁচা টমেটোতেই ভালো হয়, টেস্টি হয়। তো যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায় সেজন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এটাকে হচ্ছে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা গরম ভাতের তো এর কোনো জুড়ি নেই, এতটাই টেস্টি হয়। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো ঢাকা তুলে দেখছি কি অবস্থা, একটু নাড়াচাড়া করে। তো এখনও অত ভালো নরম হয়নি, কাঁচা টমেটো নরম হতে একটু টাইম লাগে। তো যাই হোক, আমি এর ভেতরে কটা কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়ে দিলাম। আমার এই কটা লঙ্কাতেই যথেষ্ট, আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। আবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, সেটা তুলে নিয়ে একটু দেখুন একদম পুরো নরম হয়ে গেছে। একটু ঘেটু ঘেটু করে নিচ্ছি যাতে করে হচ্ছে মাখা মাখা ভাব হয় ব্যাপারটা। আমি এর ভেতরে এবার জল দিয়ে দিলাম। জল আগে থেকে দিলে কিন্তু টমেটো গলবে না, সেজন্য টমেটো জল দেওয়ার আগে এটাকে ঢেকে গলিয়ে নিতে হবে। আর যে মাছ আমি ভেজে তুলে রেখেছিলাম সেই মাছটা এবার এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে একটু রস রস রাখতে হবে, তাতে করে টেস্টটা বেশি ভালো আসে। তো দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, এইটুকুনি ঝোল যথেষ্ট। তো এর মধ্যে আমি গোটা কয়েক কাঁচা লঙ্কা আমি এবার দিয়ে দেবো গোটা গোটা, যার যেটুকুনি দরকার সে সেটা নিয়ে নিতে পারবে। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে কুচি কুচি করে হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিতেই হবে কিন্তু, না দিলে কিন্তু খুব ভালো ফ্লেভারও আসবে না, টেস্টও ভালো আসবে না। কিন্তু এটা দিলে ভীষণ একটা সুন্দর গন্ধ আসে। আর হচ্ছে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে গেছে প্রায়। তো আমার রান্নাগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। তো হয়ে গেছে, রেডি অ্যান্ড সার্ভ। আপনারা ট্রাই করুন আর অবশ্যই জানান। Thank you so much.